গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও বেশ আছি। আজ হলো রবিবার, চলে এসেছি আবার একটি নতুন সকাল নিয়ে। আর ঘুম থেকে উঠেই মনটা খাই খাই, কারণ রবিবারে তো আমি তাড়াতাড়ি স্নান করিও না আর ওদিকে পুজো আর্চাও করি না, নয় বর দেয় নয় ছেলে দেয়। তা আজকে বাবান দিয়ে দিয়েছে, ড্রয়িং ক্লাসে যাবে, বললো মা আমি দিয়ে দিচ্ছি। আমি বললাম তো ভালো হয়েছে বলে এবারে এখানে চলে এলাম কেকটা কাটতে। তো এই কেক আর চা আর বিস্কুট এখন খেয়ে নেবো। আমার মেয়েও আজকে আমাদের সঙ্গে চা খাবে বায়না করেছে, ওকে অল্প দিচ্ছি, ও খাবে না, দু চুমুক দিয়ে টুকটাক খেয়ে চলে যাবে, সেই ওকে আমায় সেগুলোই খাওয়াতে হবে। আর এখন দেখুন বাজারটা ও এনে দিয়েছে, সবজি বাজার একই সেম বাজার সেম জিনিস, রবিবার বলে যে আলাদা কিচ্ছু হয় তাও নয়। হ্যাঁ চিকেনটা করি, কিন্তু এখন চিকেনটা এই সপ্তাহে করছি না, কারণ আমার মেয়ের চিকেনেও অ্যালার্জি আছে, খায় না। দেশি চিকেনটা ওকে ডাক্তারবাবু খেতে বলেছে। এবার দেশি চিকেন তো সবসময় পায়ও না, আর যখন পায় মানে সেই দেশি চিকেনের দামও যা হয়ে ওঠে না। তা আমি মাসের প্রথম দিকে ওকে এনে দিই, তা এবারে এখন একজন দেবে বলেছে, এখনও দেয়নি, তো দেখা যাক। আর ওই জন্য আজকে মাছই হবে। আর এদিকে দেশি ডিম, ওই যে দেশি ডিম ওর জন্যই আনা, এনেছি কটা। আর এখন বাজারগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, যে কটা কাটবো সেটা সামনে হাতের কাছে রাখি, আর যেটা নেবো না সেটা গুছিয়ে তুলে রাখছি। আর আমার ছেলে বলে কবে যে এই শীতটা যাবে, এই সবজি খাওয়াটা বন্ধ হবে। আর আজকে বরকে অনেকটা ধনেপাতা আনতে বলেছিলাম, সেই ধনেপাতার চাটনি করবো, সেই একবার করেছিলাম আর করা হয়ে ওঠেনি। এবার বাবান কদিন ধরেই বলছে মা ধনেপাতার আচারটা করো, তো এটাই করবো লাস্ট, এরপর আর করবো না, এটা শেষ হয়ে গেলে বেশি খাওয়াও ভালো নয়, পেট গরম হয়ে যায়। আর আজকে ভাবছি যে মাকে একটা চমক দেব, কারণ অনেক দিন ধরেই মায়ের কাছে যাবো যাবো করে যাইনি। বলেছিলাম মানে ক্র্যাম যায়, আমি আর আমার বর টুক করে যাই, এদিক দিয়ে ওদিক দিয়ে গলিগালা দিয়ে, মানে ও শর্টকাট ধরে ধরে নিয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে বহুদিন যাওয়া হয়নি। তা বলেছিলাম যে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হয়ে গেলে মা নিশ্চয়ই যাবো, দুদিন থেকে আসবো। সেটা বলেও কথা রাখিনি, ওই জন্মদিন বাড়ি পড়ে গেছিলো, কাকিমার বাড়ি গিয়ে থাকলাম দুদিন, আবার এদিকে ম্যামের স্কুল খুলে গেল ডান্সের, তো ওই জন্যে হয়নি। এবারে মানে হ্যাঁ সবাই মেয়েরা বাবার বাড়ি আসে, পরীক্ষা শেষ হয়ে গেলে তোরা আসতে পারিস না। মা তো আর জানে না, জানে মানে সবার কি ওদিকে বেশিরভাগ সব ওয়েস্ট বেঙ্গলে পড়ে। তা দিদি এসেছে, আছে। আর আমাদের ছুটিটা অ্যানুয়াল পরীক্ষা হবে সেই মার্চে, আমরা আমরা সেই মার্চের লাস্টের দিক করে ছুটি পাই, তখনই গিয়ে একটু মায়ের সাথে মামার বাড়ি মাসির বাড়ি এগুলো ঘুরি। মায়ের খুবই রাগ হয়েছে আমার ওপর, একদমই ফোন তো করেই না, আর আমিও করার সময় পেলেও ফোন করে করলেও কথা বলে না ভালো করে, ওই দু একটা কথা বলে রেখে দেয়। ওই জন্য ভাবছি আজ একদম গিয়ে চমকে দেবো। তা আজকে বেলাও হয়ে গেছে, রবিবার একে দেরি করে উঠেছি, তার ওপরে এই পদগুলো রান্না করব, আর ওদিকে আর একটা কাজ ছিল। কী যে আজকে রান্না করছি ছাতার মাথা নিজেই জানি না। মানে আজ একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে কথা বলতে বলতে রান্না করছি, ভুলভাল করে দিয়েছি, কী জানি আদৌ শাক ফাক ধুয়েছি কি না। না, আমি সবসময় ধুয়ে দায়েই রান্না করি। তার কড়াটাও আজকে বেশ পুড়েছে, মাছ ভাজাটা তো প্রথমটা তো তাড়াহুড়ো করে করতে গিয়ে একটা মাছ একদম পুড়ে মতন গেছে, ওটা আর তরকারিতেও দেবো না, কাউকে দেবো না, ওটা আমি আলাদা খেয়ে নেবো ভাজা ভাত দিয়ে। আর এই যে ছ্যাঁকছোক করে বসিয়ে দিলাম পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর এদিকে ধনে পাতাটা বেটে নিচ্ছি, চার কোয়া রসুন আর চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে দিই, নাহলে মিক্সিতে এটা চাপে ঘুরবে না। ব্যাস তৈরি হয়ে গেল আমার ধনে পাতার আচার। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লেবু আর রস, একটু নুন আর একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা ওই রোদ্দুরে একটু রেখে তারপরে ওটা একটু যেই টাইট হয়ে আসবে সর্ষের তেলটা দিয়ে আর একবার নেড়ে দেবো। তো বলে আচারটা তো রেডি করে বারান্দার রোদ্দুরে দিয়ে দিলাম। আর তারপরেই বসিয়ে দিয়েছিলাম রূপুর জন্য শিং মাছ এনেছিল, শিং মাছের ঝোল। তা রূপু তো এই মাছটা খায়, একদম যে খায় না তা নয়, কিন্তু ছেলেকে যেরকম ঘন ঘন দিতাম ওর বেলায় হয়নি। তো বলছে কী সাপের মতন এনেছো, আমি খাবো না। তা খেতে বসে দেখবেন ও বায়না করবে, আমি কতটা দেখিয়েছি জানি না, মানে ওকে ওই মাছই দিয়েছি কিন্তু ভাতের সঙ্গে মেখে মেখে এটা খাইয়ে দিয়েছি, ও বুঝতে পারেনি। তো এদিকে মাছগুলো ভেজে ওদিকে চচ্চড়ি আর রূপুর ঝোল বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা হয়ে গেছে, রূপুর ঝোল বসিয়ে দিয়ে আর ফুলকপি আলু আর পেঁয়াজ কলি দিয়ে একটা মাছের গা মাখা মাখা তরকারি করে নেব। একটু বেশি করেই করে নেব যাতে ওবেলাটাও হয়ে যায়। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই বলতে পারছি। ওবেলা মা আসলে আমাকে রুটিটা করে দিয়েছে, বললো যে তুই বস কথা বল বাবার সাথে, গল্প কর দিদির সাথে, আমি রুটি করে দিচ্ছি। তা বলে মা রুটি দিয়ে দিয়েছে। আর এবেলার যা রান্না করে খেয়ে দিয়ে যা ছিল রুটি এনে আমাদের রাত্রে আর কিছু রান্না করতেই হয়নি। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আমি যে কি তাড়াতাড়ি করে রান্নাগুলোকে কমপ্লিট করেছি কি বলবো, মানে তিনটে বেজে গেছে তখনও ছেলে মেয়েকে খেতে দিতে পারিনি।
এই মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে ওদেরকে চচ্চড়ি দিয়ে দেখুন তিনটে দশ পনেরো বাজে, ওদের চচ্চড়ি দিয়ে দুজনকে ভাত দিয়ে এসেছি। সেটা ততক্ষণ খা, তারপর তরকারি হলে খাবি। ওরা বসেছিল, তরকারিটা যেই নামলো নেবে গরম গরম বাবানকে দিয়ে দিলাম। আর রূপু মাছ চাইছে, ওকে দিলাম বটে, কিন্তু ও ওটা খায়নি, ও সে শিঙি মাছটাই মেখে মেখে খাইয়ে দিয়েছি। ও তো বাচ্চা মানুষ, চালাকি ধরতে পারে না। আর তার মধ্যে আমিও নাকে মুখে গুজে এক গাল খেয়ে নিয়েছি, কারণ যাবো তাড়াতাড়ি করছে। আমার বর বলছে আর কখন যাবে, সাড়ে তিনটে বেজে গেল, চারটে বেজে গেল, তোমাকে আর যেতে হবে না। আমি বললাম যে দাঁড়াও, অমন করো না, গাড়ি করে তো দুজনেই যাবো, অত তাড়া নেই, কারণ বিকেলে ঠান্ডার হাওয়া লাগবে। জানি মা গেলে আমাকে শুধু দেখলেও বকবে বাচ্চাদের আনিনি, কিন্তু এটাও জানে যে বাচ্চাদের ঠান্ডা লাগবে, মেয়ে আনেও না বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে। সব কাজই করা হলো, শুধু কড়াটাকেই মাজতে পারলাম না, কারণ ওটা বিশাল পুড়েছে, ওটাকে মাজতে গেলে মিনিট পনেরো কুড়ি টাইম লেগে যাবে, ওটা রাত্রিরে মেজে নেবো। বেসিন টেসিনগুলো পরিষ্কার করে নিচ্ছি, যে দেখছেন, ওটাকে দেখিয়ে নামিয়ে দিলাম। গ্যাসটাও আগে মুছে নিয়েছি একবার সাবান ন্যাংড়া করে, আর এখন একবার জল ন্যাংড়া করে মুছে নিচ্ছি। আর ওখানে মোমবাতি দিয়ে রান্নাঘরের এটা আমার ছেলে একটা মোমবাতি গালিয়ে ফেলেছে, ওটাকে পরে ব্লেড দিয়ে চাচবো দেখেছি বলে কোনো রকমে রেডি হয়ে বরকে নিয়ে চললাম বাবার বাড়িতে। মা কিন্তু জানে না, গিয়েই চমকে গেছে। আমি ইস ওই জায়গাটা কী যে মিস করেছি, তখন যদি একটু প্রসেনজিৎকে বলতাম ভিডিওটা করো, মানে পুরো চমকে গেছে। গিয়ে দেখি সন্ধেবাতি দেবে বলে রেডি হচ্ছে, আর আমি দরজা ঠক ঠক করে আচমকা ঢুকেছি, পুরো একদম চমকে গেছিলো, খুব বকেছে। আর এই যে বলছে এসছিস কেন, আসতে হবে না, বাবা মা নেই, মরে গেছে, এইসব বলছে। আসলে তা নয়, সবই বুঝি, বাবা মা চায় যে আসি এ করি, কিন্তু সময় তো হয় না, বাচ্চাদের দিয়ে সব দিক সামলে অ্যাডজাস্ট করতে পারি না। যেহেতু প্রসেনজিৎ গাড়ি নিয়ে আসে আর আমার বর প্রচণ্ড স্পিডে গাড়ি চালায়, তা তাড়াতাড়ি করে শর্টকাট ধরে এদিক ওদিক ধরে আসে। এ বাচ্চাদেরকে নিয়ে আসতে গেলে একটা আলাদা ফ্রেশভাবে আসতে হবে, যাতে বাচ্চাদেরকে তো আর ওরম তাড়াহুড়ো করে বাইক নিয়ে আসা যায় না, ওই জন্যে। আর দিদির সঙ্গেও একটু কথা বলছিলাম, গিয়েছিলাম খুব জোর ওই এক ঘন্টা টাইপের, দিদির সঙ্গে একটু কথা বললাম, তার মধ্যেই কাকার ঘরে গেলাম। তো কাকারা জানে না আমি ফোনে আর কি এইসব ইউটিউব করি, তাই ওই জন্য আর ওদের ক্যামেরা করিনি। আর দিদি তো ক্যামেরার সামনে আসতে চায় না, দিদি আছে এখানেই আছে, আমরা কথা বলছি সব একসাথে বসে বসে, এইসব নানান কথা।
বাপি জায়গা জমির কথা বলছে, কি কোথায় কি করতে হবে সেই সব নিয়ে একটু আলোচনা করছিলাম সবাই মিলে বসে বসে। আর এদিকে দেখুন মা শাড়িগুলো তুলেছে। আসলে আমার মা শাড়ির বিজনেস করেন, তা মা আমার আমার হলুদ কালারের প্রতি একটা আলাদাই ভালো লাগা ভালোবাসা আছে। হলুদ আর রানির প্রতি আমার একটা আলাদা, মানে কি বলবো আমি বোঝাতে পারবো না, আমার এই ফিলিংসটা এমন, আমি এই কালার দুটোকে এত ভালোবাসি। তো ওই শাড়িগুলো মা দেখাচ্ছিলো, বলছে নিয়ে যা একটা। আমি বললাম যে না না, ওরকম করা উচিত নয়, আগেই একটা আমাকে মা এই কিছুদিন আগেই দিয়েছে। বলে আমি দিদি মা সব বসে বসে শাড়িগুলো দেখছিলাম। আমি বললাম তাহলে চলো আমিও একটু ভিডিও করি, ভিডিওটাকেও এখানেই আজকে তাহলে শেষ করে দিই বলে এই মায়ের শাড়িগুলো দেখছিলাম। এগুলো এক ধরনের হ্যান্ডলুম, খুবই সুন্দর দেখতে। আর কয়েকটা ছাপাও দেখাচ্ছিলো, ছাপাগুলোও বেশ ভালো ভালো কালার এনেছে, খুব সুন্দর কালারগুলো। আরও আছে, আমি বললাম মা অত আর বার করো না, ঘেটো না, তোমাকে গোছাতে হবে। আর এটাও একটা হ্যান্ডলুম, এই হ্যান্ডলুম মা অনেক কটাই বিক্রি করেছে, আবার নতুন নতুন কালার এনেছে, ব্লু কালার, রানি কালার। এই যে দেখছেন রানি কালারটা যেন আমার কি ভালো লাগে, অনেক শাড়ি পরেছি রানি কালারের, তাও আমার দেখলেই যেন মনে হয় এটা নিয়ে নিই, এটা নিয়ে নিই, এরকম ভাব। আর এটা ছিল রেড কালার, রেড কালারটাও খুব মিষ্টি কালার ছিল, খুব ভালো লাগছিল। আর এই কালারটাই আমাকে মা দিয়েছে, মানে এই কালারের শাড়ি মা অনেকগুলো বিক্রি করেছে। আর আর একটা মায়ের থেকে আমি বাগিয়ে নিয়েছি। আর এইটা হলো পিঙ্ক, এটাও খুব সুন্দর, এটা হ্যান্ডলুম। খুলছি না বেকার অতগুলো শাড়ি খুলে খুলে মায়ের কত খাটুনি বাড়াবো, আবার তো আমি চলে এলে মাকে এগুলো ভাঁজ করে করে সব তুলতে হবে। এই ওপর ওপর আপনাদের একটু শেয়ার করে দিলাম আর কি। কালারগুলো খুব সুন্দর। তো মা বলছে কবে আবার আসবি? আমি বললাম যে আসবো, পরীক্ষাটা হোক, আমাদের অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেলে নিশ্চয়ই এসে তখন দুদিন থাকবো, সবাইকে তখন ভালোভাবে দেখাবো করবো। আর এই কালারটাও দেখুন কি মিষ্টি কালার না, তুতে রানি ইয়েলো দিয়ে গোটা শাড়িটাতেই কাজ আছে, জামদানি শাড়ি, খুব ভালো লাগছিল। তো এই গল্প করতে করতে হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা এইখানেই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার।